অতিরিক্ত মাত্রায় ভ্যাজাইনাল ডিসচার্জ বা সাদা স্রাব। প্রথমেই বলে রাখি যে এই যে ভ্যাজাইনাল ডিসচার্জ বা সাদা স্রাব নিয়ে যেসব মহিলারা আসেন, এটি একটি সাবজেক্টিভ ফেনোমেনন। মানে এটা হলো যে কারোর কারোর ক্ষেত্রে হয়তো অনেকটা পরিমাণে ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে, কিন্তু মহিলার কাছে মনে হচ্ছে যে এটি নর্মাল, বা কারোর কারোর ক্ষেত্রে হয়তো খুব কম পরিমাণে হচ্ছে, কিন্তু তার কাছে মনে হচ্ছে এটা অনেকটা এবং তার দৈনন্দিন জীবনকে যথেষ্ট পরিমাণে ব্যাহত করছে। এই যে ভ্যাজাইনাল ডিসচার্জ, এটি মূলত দু রকমের হতে পারে, একটি হচ্ছে নর্মাল এবং অ্যাবনর্মাল। নর্মাল ঘটনা কেন? একজন মহিলার যখন একবার পিরিয়ড হয় এবং পরের বার যখন পিরিয়ড হয়, এই দুটো পিরিয়ডের মধ্যবর্তী সময়টাকে আমরা বলি মেনস্ট্রুয়াল সাইকেল। এবং এই মেনস্ট্রুয়াল সাইকেলে ফিমেল হরমোন বা ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের একটা তারতম্য ঘটে বিভিন্ন সময় অনুযায়ী। এবং ইনিশিয়ালি মানে একটা পিরিয়ড হয়ে যাওয়ার পর পর ইস্ট্রোজেন হরমোন বেশি থাকার জন্য এই যে White Discharge, এটা কিছুটা থিক বা স্টিকি হয় এবং তারপর আস্তে আস্তে ইস্ট্রোজেন হরমোন কমে এবং প্রজেস্টেরন হরমোন বাড়ার জন্য এটা অনেকটা থিন হয়ে যায়। এবং এই নর্মাল হোয়াইট ডিসচার্জে ইউজুয়ালি কোনো দুর্গন্ধ থাকে না এবং এর জন্য কোনো ইচিং বা কোনো পেন বা ইন্টারকোর্স করার সময় কোনো ব্যথা, এইসব সিমটম কিছুই থাকে না। আরেকটা হতে পারে অ্যাবনর্মাল White Discharge, যেটার জন্য মূলত একজন ডাক্তারবাবুর কাছে একজন মহিলারা আসেন। সেক্ষেত্রে এই হোয়াইট ডিসচার্জের সাথে বাকি আদার সিমটমস যেমন তলপেটে ব্যথা বা প্রস্রাবের জ্বালা, প্রচণ্ড ইরিটেশন বা ইচিং হচ্ছে বা তলপেটে ব্যথা হচ্ছে, সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় ব্যথা করছে, এইসব সিমটমসগুলো থাকতে পারে। এর কারণ কি? এর কারণ মূলত ইনফেকশন। তো কোনো কোনো infection non sexually transmitted infection, মানে যেই ইনফেকশনগুলোর সাথে সেক্সুয়াল ইন্টারকোর্সের কোনো রিলেশন নেই, মূলত এদেরকে দুভাগে ভাগ করা যায়, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস এবং ক্যান্ডিডা ইনফেকশন। কখনো কখনো এটা হতে পারে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, মানে সেক্সুয়াল ইন্টারকোর্সের জন্য মূলত ইনফেকশন হয়েছে এবং তার জন্য ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে। এবং সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের জন্য যে ভ্যাজাইনাল ডিসচার্জ হয় তার কারণ রূপে দেখা গেছে সেটা হতে পারে ক্ল্যামাইডিয়া, সেটা হতে পারে গনোরিয়া বা ট্রাইকোমোনাস, এরকম বিভিন্ন মাইক্রোবের জন্য হতে পারে। এছাড়া অনেক সময় সার্ভিক্সে পলিপ, সার্ভিক্স মানে হচ্ছে যে ইউটেরাসের যে মুখ বা জরায়ু মুখ যেটাকে আমরা বলি, সেখানে যদি কোনো গ্রোথ হয় বা সেখানে যদি অনেক সময় প্রি ক্যান্সারাস কোনো লিশন হয়, মানে ক্যান্সার হওয়ার আগের স্টেজে আছে, ক্যান্সার এখনো হয়নি, কিন্তু ওই পথটাকে ব্লক করে দেওয়ার জন্য সেখানে সার্ভাইকাল মিউকাস জমছে এবং তারপর পরবর্তীকালে সেটা ডিসচার্জ আকারে বেরোচ্ছে, বা অনেক সময় ক্যান্সারের জন্য হতে পারে এই White Vaginal Discharge. সুতরাং যখন কোনো মহিলা এই সমস্যায় আক্রান্ত হন বা তাদের দৈনন্দিন জীবনকে ব্যাহত করেন, সেটি নর্মাল হোক বা অ্যাবনর্মাল হোক, সেটি একজন মহিলার পক্ষে জানা সম্ভব নয় এবং সেই জন্য সবসময় একজন ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। এইবার এক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কারণটা কি। একজন মহিলা যখন White Vaginal Discharge নিয়ে ডাক্তারবাবুর কাছে আসেন, ডাক্তারবাবু তার একটা বেসিক হিস্ট্রি নেন যে এই সিমটম কতদিন ধরে আছে, আদার সিমটমস যেগুলোর কথা আমি বললাম, যেটার মাধ্যমে নর্মাল থেকে অ্যাবনর্মাল ভ্যাজাইনাল ডিসচার্জকে ডিফারেন্সিয়েট করা যায়, যেমন অ্যাবডোমিনাল পেন বা লোয়ার অ্যাবডোমিনে পেন হচ্ছে বা ইচিং হচ্ছে বা প্রস্রাবে জ্বলন হচ্ছে বা প্রচন্ড ইরিটেশন হচ্ছে, সেই সব কোনো সিমটমস আছে কিনা, এর উপর ডিপেন্ড করে ডাক্তারবাবু তাকে কোনো পরীক্ষা করতে দেবেন কি দেবেন না। অনেক সময় ডাক্তারবাবু বলতে পারেন তাকে একটা হাই ভ্যাজাইনাল সোয়াব বা সার্ভাইকাল এন্ডোসার্ভাইকাল সোয়াব নেওয়ার কথা। সেক্ষেত্রে যেটা করা হয়, একটি কটন বাডের মতো একটা জিনিস যেটা ভ্যাজাইনার মধ্যে ঢুকিয়ে সেখান থেকে সোয়াব নিয়ে নেওয়া হয় এবং সেই সোয়াবটা পরে মাইক্রোবায়োলজিস্ট স্লাইডের নিচে পরীক্ষা করে দেখেন যে তাতে কীরকম কোনো ইনফেকশন আছে কিনা। যদি এখানে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের মাইক্রোবস পাওয়া যায় এবং সেক্ষেত্রে তখন পার্টনারেরও টেস্টিং করতে হয় এবং সেক্ষেত্রে যদি পার্টনারের ক্ষেত্রে সেই সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন টেস্ট positive হয়, সেক্ষেত্রে পার্টনারেরও ট্রিটমেন্ট দরকার হতে পারে। একজন মহিলার কি কি ট্রিটমেন্ট দরকার? যদি সেই মাইক্রোবগুলো নন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হয়, সেক্ষেত্রে সাধারণত অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয়, যেটি মুখেও খাওয়া যেতে পারে বা অনেক সময় জেল বা পেশারি আকারে ভ্যাজাইনার মধ্যেও ব্যবহার করা যেতে পারে। আর যদি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হয়, সেক্ষেত্রেও অ্যান্টিবায়োটিকের কোর্স আছে, সেই কোর্সটা কিছু বেশি দিন চলে এবং সাথে সেক্ষেত্রে আমি যেমন বললাম সেক্ষেত্রে পার্টনারেরও ট্রিটমেন্ট দরকার হতে পারে।